ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। পরিব্রাজক Swami Vivekananda তার নিজের বর্ণনায় জাহাজের কথা, পরিবেশনায় Amritakalpa. বাষ্পবল এ সমস্তই বদলে ফেলেছে। এখন পালজাহাজে অনাবশ্যক বাহার, হাওয়ার সহায়তার ওপর নির্ভর বড়ই অল্প। ঝড় ঝাপটার ভয়ও অনেক কম। কেবল জাহাজ না পাহাড় পর্বতে ধাক্কা খায়, এই বাঁচাতে হয়। যুদ্ধ জাহাজ তো একেবারে পূর্বের অবস্থার বিলকুল পৃথক। দেখে তো জাহাজ বলে মনেই হয় না, এক একটি ছোট বড় ভাসন্ত লোহার কেল্লা। তোপও সংখ্যায় অনেক কমে গেছে, তবে এখনকার কলের তোপের কাছে সে প্রাচীন তোপ ছেলে খেলা বই তো নয়। আর এই যুদ্ধ জাহাজের বেগই বা কি, সবচেয়ে ছোটগুলি টর্পিডো ছুড়বার জন্য, তার চেয়ে একটু বড়গুলি শত্রুর বাণিজ্য পথ দখল করতে, আর বড় বড়গুলি হচ্ছেন বিরাট যুদ্ধের আয়োজন। আমেরিকার ইউনাইটেড স্টেটসের সিভিল ওয়ারের সময় ঐক্যরাজ্য পক্ষেরা একখান কাঠের জঙ্গি জাহাজের গায়ে কতকগুলো লোহার রেল সারি সারি বেঁধে ছেড়ে দিয়েছিল। বিপক্ষের গোলা তার গায়ে লেগে ফিরে যেতে লাগলো। জাহাজের কিছুই বড় করতে পারলে না। তখন মতলব করে জাহাজের গা লোহা দিয়ে জোড়া হতে লাগলো, যাতে দুশ্মনের গোলা কাষ্ঠ ভেদ না করে। এদিকে জাহাজি তোপেরও তালিম বাড়তে চলল, তা বড় তা বড় তোপ তোপ, যাতে আর হাতে সরাতে হটাতে ঠাসতে ছুটতে হয় না, সব কলে হয়। 500 লোক যাকে একটু হেলাতে পারে না, এমন তোপ এখন একটা ছোট ছেলে কল টিপে যেদিকে ইচ্ছে মুখ ফেরাচ্ছে, নামাচ্ছে, ঠাসছে, ভরছে, আওয়াজ করছে, তাও আবার চকিতের ন্যায়।
যেমন জাহাজের লোহার দেয়াল মোটা হতে লাগলো, তেমনি সঙ্গে সঙ্গে বজ্রভেদী তোপেরও সৃষ্টি হতে চলল। এখন জাহাজখানি ইস্পাতের দেওয়ালওয়ালা কেল্লা, আর তোপগুলো যমের ছোট ভাই। এক গোলার ঘায়ে যত বড় জাহাজই হন না, হেঁটে চুটে চৌচাকলা। তবে এই লুয়ার বাসর ঘর যা নকিন্দরের বাবাও স্বপ্নে ভাবেনি এবং যা সাঁতালি পর্বতের ওপর না দাঁড়িয়ে 70,000 পাহাড়ে ঢেউয়ের মাথায় নেচে নেচে বেড়ায়, ইনিও টর্পিডোর ভয়ে অস্থির। তিনি হচ্ছেন কতকটা চুরুটের চেহারা একটা নল। তাকে তাক করে ছেড়ে দিলে তিনি জলের মধ্যে মাছের মতো ডুবে ডুবে চলে যান। তারপর যেখানে লাগবার সেখানে ধাক্কা যেই লাগা, অমনি তার মধ্যে রাশিকৃত মহাবিস্তারশীল পদার্থ সকলের বিকট আওয়াজ ও বিস্ফোরণ। সঙ্গে সঙ্গে যে জাহাজের নিচে এই কীর্তিটা হয় তার পুনর্মুষিকী ভব, অর্থাৎ লৌহত্বে ও কাঠকুটোত্বে কতক এবং বাকিটা ধূমত্বে ও অগ্নিত্বে পরিণমন। মনীষীগুলো যারা এই টর্পিডো ফাটবার মুখে পড়ে যায়, তাদেরও যা খুঁজে পাওয়া যায় তা প্রায় কিমাতে পরিণত অবস্থায়। এই সকল জঙ্গি জাহাজ তৈয়ার হওয়া অবধি জলযুদ্ধ আর বেশি হতে হয় না, দু একটা লড়াই আর একটা বড় জঙ্গি ফতে বা একদম হার। তবে এইরকম জাহাজ নিয়ে লড়াই হওয়ার পূর্বে লোকে যেমন ভাবত যে দুপক্ষের কেউ বাঁচবে না আর একদম সব উড়ে পুড়ে যাবে, তত কিছু হয় না। ময়দানি জঙ্গের সময় তোপ বন্দুক থেকে উভয় পক্ষের ওপর যে মুষলধারা গোলাগুলি সম্পাত হয়, তার এক হিসেব যদি লক্ষ্যে লাগে তো উভয় পক্ষের ফৌজ মরে 2 মিনিটে ধুন হয়ে যায়। সেই প্রকার দরিয়ায় জঙ্গের জাহাজের গোলা যদি 500 আওয়াজের একটা লাগতো তো উভয় পক্ষের জাহাজের নাম নিশানাও থাকতো না। আশ্চর্য এই যে যত তোপ বন্দুক উৎকর্ষ লাভ করছে, বন্দুকের যত ওজন হালকা হচ্ছে, যত নালের কিরকিরার পরিপাটি হচ্ছে, যত পাল্লা বেড়ে যাচ্ছে, যত ভরবার ঠাসবার কলকবজা হচ্ছে, যত তাড়াতাড়ি আওয়াজ হচ্ছে, ততই যেন গুলি ব্যর্থ হচ্ছে। পুরনো ঢঙের 5 হাত লম্বা তোড়াদার জজেল, যাকে দোঠেঙা কাঠের ওপর রেখে তাক করতে হয় এবং ফু ফা দিয়ে আগুন দিতে হয়, তাই সহায়ে বারাকজাই আফ্রিদ আদমি অব্যর্থ সন্ধান। আর আধুনিক সুশিক্ষিত ফৌজ নানা কলকারখানা বিশিষ্ট বন্দুক হাতে মিনিটে 150 আওয়াজ করে খালি হাওয়া গরম করে। অল্প স্বল্প কলকবজা ভালো, মেলা কলকবজা মানুষের বুদ্ধিশুদ্ধি লোপাপত্তি করে জড়পিণ্ড তৈয়ার করে। কারখানায় লোকগুলো দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর সেটা একঘেয়ে কাজই করছে, সেই একঘেয়ে কাজই করছে। এক এক দলে এক একটা জিনিসের টুকরোই গড়ছে, পিনের মাথায় গড়ছে, সুতোয় জোড়াই দিচ্ছে, তাঁতের সঙ্গে এগু পিছুই করছে। আজন্ম ফল ওই কাজটিও খোয়ানো আর তার মরণ, খেতেই পায় না। জড়ের মতো একঘেয়ে কাজ করতে করতে জড়ভত হয়ে যায়। স্কুল মাস্টারি কেরানিগিরি করে ওই জন্যই হস্তি মূর্খ জড়পিণ্ড তৈয়ার হয়। বাণিজ্য যাত্রী জাহাজের গড়ন অন্য ঢঙের, যদিও কোনো কোনো বাণিজ্য জাহাজ এমন ঢঙে তৈয়ার যে লড়াইয়ের সময় অতি অল্প আয়াসেই দু চারটা তোপ বসিয়ে অন্যান্য নিরস্ত্র পণ্যপোতকে তাড়াহুড়ো দিতে পারে এবং তজ্জন্য ভিন্ন ভিন্ন সরকার হতে সাহায্য পায়। তথাপি সাধারণত সমস্তগুলোই যুদ্ধপোত হতে অনেক তফাৎ। এ সকল জাহাজ প্রায়ই এখন বাষ্পপোত এবং প্রায় এত বৃহৎ ও এত দাম লাগে যে কোম্পানি ভিন্ন একলার জাহাজ নাই বললেই হয়। আমাদের দেশে ও ইউরোপের বাণিজ্যে P&O company সকলের অপেক্ষা প্রাচীন ও ধনী। তারপর BISN company, আরও অনেক কোম্পানি আছে। ভিন্ন সরকারের মধ্যে মেসাজারি মারিতিম ফরাসি, অস্ট্রিয়ান লয়েড, জার্মান লয়েড এবং ইতালিয়ান রুবাটিনো কোম্পানি প্রসিদ্ধ। এতন্মধ্যে P&O company যাত্রী জাহাজ সর্বাপেক্ষা নিরাপদ ও ক্ষিপ্রগামী, লোকের এটা ধারণা। মেসাজারির ভক্ষ্যভোজ্যের বড়ই পরিপাট্য।
এবার আমরা যখন আসি তখন ওই দুই কোম্পানি প্লেগের ভয়ে কালা আদমি নেওয়া বন্ধ করে দিয়েছিল এবং আমাদের সরকারের একটা আইন আছে যে যেন কোনো কালা আদমি এমিগ্র্যান্ট অফিসের সার্টিফিকেট ভিন্ন বাহিরে না যায়। অর্থাৎ আমি যে স্বইচ্ছায় বিদেশে যাচ্ছি, কেউ আমায় ভুলিয়ে ভালিয়ে কোথাও বেচবার জন্য বা কুলি করবার জন্য নিয়ে যাচ্ছে না, এইটি তিনি লিখে দিলে তবে জাহাজে আমায় নিলে। এই আইন এতদিন ভদ্রলোকের বিদেশে যাওয়ার পক্ষে নীরব ছিল, এক্ষণে প্লেগের ভয়ে জেগে উঠেছে। অর্থাৎ যে কেউ নেটিভ বাইরে যাচ্ছে তা যেন সরকার টের পান। তবে আমরা দেশে শুনি আমাদের ভিতর অমুক ভদ্রজাত, অমুক ছোট জাত, সরকারের কাছে সব নেটিভ। মহারাজা, রাজা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সব এক জাত, নেটিভ। কুলির আইন, কুলির যে পরীক্ষা তা সকল নেটিভদের জন্য। ধন্য ইংরেজ সরকার, এক্ষণের জন্যই তোমার কৃপায় সব নেটিভের সাথে সমত্ব বোধ করলে। বিশেষে কায়স্থকুলে এ শরীরে পয়দা হওয়ায় আমি তো চোরের দায়ে ধরা পড়েছি। এখন সকল জাতির মুখে শুনছি তাঁরা নাকি পাকা আর্য, তবে পরস্পরের মধ্যে মতভেদ আছে। কেউ বা চারপো আর্য, কেউ এক ছটা কম, কেউ আধ কাঁচা। তবে সকলেই আমাদের পোড়া জাতের চেয়ে বড়, এতে এক বাক্য। আর শুনি ওরা আর ইংরেজরা নাকি এক জাত, মাস্তুতো ভাই। ওরা কালা আদমি নন, এ দেশে দয়া করে এসেছে ইংরেজের মতো। আর বাল্যবিবাহ, বহু বিবাহ, মূর্তি পূজা, সতীদাহ, জেনানা পর্দা ইত্যাদি ইত্যাদি, ওসব ওদের ধর্মে আদৌ নাই। ওসব ওই কায়েত ফায়েতের বাপদাদা করেছে। আর ওদের ধর্মটা ঠিক ইংরেজদের ধর্মের মতো। ওদের বাপদাদা ঠিক ইংরেজদের মতো ছিল, কেবল রোদ্দুরে বেরিয়ে বেরিয়ে কালো হয়ে গেল। এখন এসো না এগিয়ে, সব নেটিভ সরকার বলেছেন। ও কালার মধ্যে আবার এক পোঁচ কম বেশি বোঝা যায় না। সরকার বলেছেন সব নেটিভ। সেজে গুজে বসে থাকলে কি হবে বলো? ও টুপি মাথায় দিয়ে আর কি হবে বলো? যত দোষ ইঁদুর ঘাড়ে ফেলে সব সাহেবের গা ঘেঁষে দাঁড়াতে গেলে লাথি ঝাঁটার চোটটা বেশি বই কম পড়বে না। ধন্য ইংরেজ রাজ।
তোমার ধনে পুত্রে লক্ষ্মী লাভ তো হয়েছেই, আরও হোক, আরও হোক। কোকনি ধুতির টুকরো পরে বাঁচি, তোমার কৃপায় শুধু পায়ে শুধু মাথায় হিল্লি দিল্লি যাই, তোমার দয়ায় হাত চুপড়ে সপাসপ ডাল ভাত খাই। দিশি সাহেবিত্ব লুভিয়েছিল আর কি, ভোগা দিয়েছিল আর কি। দিশি কাপড় ছাড়লেই, দিশি ধর্ম ছাড়লেই, দিশি চালচলন ছাড়লেই ইংরেজ রাজা মাথায় করে নাকি নাচবে শুনেছিল। করতেই যাই আর কি, এমন সময় গোড়া পায়ের সবট লাথির হুড়োহুড়ি, চাবুকে সাপা সাপ, পালা পালা পালা, সাহেবিতে কাজ নেই, নেটিভ কবলা। সাত করে শিখেছিল সাহেবানি কত, গোড়ার বুটের তলে সব হইল হত। ধন্য ইংরেজ সরকার, তোমার তখত তাজ অচল রাজধানী হোক। আর যা কিছু সাহেব হবার সাধ ছিল মিটিয়ে দিলে মার্কিন ঠাকুর। দাঁড়ির জ্বালায় অস্থির, কিন্তু নাপিতের দোকানে ঢোকবা মাত্রই বললে, ও চেহারা এখানে চলবে না। মনে করলুম বুঝি পাগড়ি মাথায় গেরুয়া রঙের বিচিত্র ধোকরা মন্ত্র গায় অপরূপ দেখে নাপিতের পছন্দ হলো না, তা একটা ইংরেজি কোট আর টোপা কিনে আনি আর কি। ভাগ্যিস একটা ভদ্র মার্কিনের সঙ্গে দেখা, সে বুঝিয়ে দিলে যে বরং ধোকরা আছে ভালো, ভদ্রলোকে কিছু বলবে না, কিন্তু ওই ইউরোপি পোশাক পরলেই মুশকিল, সকলেই তাড়া দেবে। আর দু একটা নাপিত ওই প্রকার রাস্তা দেখিয়ে দিলে। তখন নিজের হাতেই কামাতে ধরলুম। খিদে পেট জ্বলে যায়। খাবার দোকানে গেলুম, অমুক জিনিসটা দাও, বললে নেই, ওই যে রয়েছে। ওহে বাপু, সাদা ভাষা হচ্ছে তোমার এখানে বসে খাবার জায়গা নেই। কেন হে বাপু? তোমার সঙ্গে যে খাবে তার জাত যাবে। তখন অনেকটা মার্কিন মুলুককে দেশের মতো ভালো লাগতে লাগলো। যাক, পাপ কালা আর ধলা। আর এই নেটিভের মধ্যে উনি 5 পো আর্য রক্ত, উনি 4 পো, উনি 1.5 ছটা কম, ইনি আধ ছটা আধ কাঁচা বেশি ইত্যাদি বলে ছুঁচোর গোলাম চামচিকে আর মাইনে 14 শিকে। একটা ডোম বলতো, আমাদের চেয়ে বড় জাত কি আর দুনিয়ায় আছে? আমরা হচ্ছি ডাম। কিন্তু মজাটি দেখেছ, জাতের বেশি বিটলেমিগুলো যেখানে গায়ে মানে না আপনে মরল সেইখানে। বাষ্পপোত বায়ুপোত অপেক্ষা অনেক বড় হয়। যে সকল বাষ্পপোত আটলান্টিক পারাপার করে তারা এক একখানি আমাদের এই গোলকোন্ডা জাহাজের ঠিক ডেরা। যে জাহাজে করে জাপান হতে প্যাসিফিক পার হওয়া গিয়েছিল তাও ভারী বড় ছিল। খুব বড় জাহাজের মাঝখানে প্রথম শ্রেণী, দুপাশে খানিকটা জায়গা, তারপর দ্বিতীয় শ্রেণী ও স্টিয়ারেজ এদিকে ওদিকে, আর এক সীমায় খালাসিদের ও চাকরদের স্থান। স্টিয়ারেজ যেন তৃতীয় শ্রেণী, তাতে খুব গরিব লোক যায় যারা আমেরিকা, অস্ট্রেলিয়া প্রভৃতি দেশে উপনিবেশ করতে যাচ্ছে। তাদের থাকবার স্থান অতি সামান্য এবং হাতে হাতে আহার দেয়। যে সকল জাহাজ হিন্দুস্থান ও ইংল্যান্ডের মধ্যে যাতায়াত করে তাদের স্টিয়ারেজ নাই, তবে ডেক যাত্রী আছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মধ্যে খোলা জায়গা, সেই স্থানটায় তারা বসে শুয়ে যায়। তা দূর দূরের যাত্রায় তো একটিও দেখলুম না। কেবল 1893 খ্রিস্টাব্দে চীন দেশে যাওয়ার সময় বম্বে থেকে কতকগুলো চীনে লোক বরাবর হংকং পর্যন্ত ডেকে গিয়েছিল। ঝড় ঝাপট হলেই ডেক যাত্রীর বড় কষ্ট, আর কত কষ্ট যখন বন্দরে মাল নামায়। এক উপরে হরিকেন ডেক ছাড়া সব ডেকের মধ্যে একটা করে মস্ত চৌকা কাটা আছে, তারই মধ্য দিয়ে মাল নামায় এবং তোলে। সেই সময় ডেক যাত্রীর একটু কষ্ট হয়, নতুবা কলকাতা হতে সুয়েজ পর্যন্ত এবং গরমের দিনে ইউরোপের ডেকেও বড় আরাম। যখন প্রথম ও দ্বিতীয় শ্রেণী তাদের সাজানো গুজানো কামরার মধ্যে গরমের চোটে তরল মূর্তি ধরবার চেষ্টা করছেন, তখন ডেক যেন স্বর্গ। দ্বিতীয় শ্রেণী এসব জাহাজের বড়ই খারাপ। কেবল এক নূতন জার্মান লয়েড কোম্পানি রয়েছে, জার্মানির বেরগেন নামক শহর হতে অস্ট্রেলিয়ায় যায়। তাদের দ্বিতীয় শ্রেণী বড় সুন্দর, এমনকি হরিকেন ডেকে পর্যন্ত ঘর আছে এবং খাওয়া দাওয়া প্রায় গোলকোন্ডার প্রথম শ্রেণীর মতো। সে লাইন কলম্বো ছুঁয়ে যায়। এ গোলকোন্ডা জাহাজে হরিকেন ডেকের ওপর কেবল দুটি ঘর আছে, একটি এপাশে একটি ওপাশে। একটিতে থাকেন ডাক্তার, আর একটি আমাদের দিয়েছিল, কিন্তু গরমের ভয়ে আমরা নিচের তলায় পালিয়ে এলুম। ওই ঘরটি জাহাজের ইঞ্জিনের ওপর।
জাহাজ লোহার হলেও যাত্রীদের কামরাগুলো কাঠের। ওপরে নিচে সে কাঠের দেয়ালে বায়ু সঞ্চারের জন্য অনেকগুলো ছিদ্র থাকে। দেয়ালগুলোতে আইভরি পেন্ট লাগানো। এক একটি ঘরে তার জন্য প্রায় 25 পাউন্ড খরচ পড়েছে। ঘরের মধ্যে একখানি ছোট কার্পেট পাতা, একটি দেয়ালের গায়ে দুটো খুঁড়োহীন লোহার খাটিয়ার মতো এঁটে দেওয়া, একটির ওপর আরেকটি। অপর দেওয়ালের ওই রকম একখানি সোফা, দরজার ঠিক উল্টা দিকে মুখ হাত ধোয়ার জায়গা, তার উপর একখানি আরশি, দুটো বোতল, খাবার জলের দুটো গ্লাস। ফি বিছানার গায়ের দিকে একটি করে জালতি পেতলের ফ্রেমে লাগানো। ওই জালতি ফ্রেম সহিত দেয়ালের গায়ে লেগে যায়, আবার টানলে নেমে আসে। রাত্রে যাত্রীদের ঘড়ি প্রভৃতি অতি আবশ্যক জিনিসপত্র তাইতে রেখে শোয়। নিচে বিছানার নিচে সিন্দুক প্যাঁটরা রাখবার জায়গা। সেকেন্ড ক্লাসের ভাবও ওই, তবে স্থান সংকীর্ণ ও জিনিসপত্র খেলো। জাহাজি কারবারটা প্রায় ইংরেজদের একচেটে। সেজন্য অন্যান্য জাতেরা যে সকল জাহাজ করেছে তাতেও ইংরেজ যাত্রী অনেক বলে খাওয়া দাওয়া অনেকটা ইংরেজদের মতোই করতে হয়। সময়ও ইংরেজি রকম করে আনতে হয়। ইংল্যান্ডে, ফ্রান্সে, জার্মানিতে, রুশিয়াতে খাওয়া দাওয়ার এবং সময়ের অনেক পার্থক্য আছে। যেমন আমাদের ভারতবর্ষে বাংলায়, হিন্দুস্তানে, মহারাষ্ট্রে, গুজরাতে, মান্দ্রাজে তফাৎ। কিন্তু এই সকল পার্থক্য জাহাজে অল্প দেখা যায়। ইংরেজি ভাষী যাত্রীর সংখ্যা আধিক্যে ইংরেজি ঢঙে সব গড়ে যাচ্ছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।